তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে আপনারা ইউটিউবিং করতে চাইলে কোন ধরনের ভিডিও ছাড়বেন। আপনি যদি ইউটিউবার হতে চান তাহলে আপনি আমি আপনাকে সাজেস্ট করব আপনি লং ভিডিও নিয়ে কাজ করেন। হ্যাঁ, লং ভিডিও নিয়ে যদি ইউটিউবে কাজ করতে পারেন তাহলে আপনি সাকসেসফুল হবেন এবং এখান থেকে ভালো একটা প্রফিট বেনিফিট পাবেন। আর যদি আপনি শর্ট ভিডিও নিয়ে কাজ করেন তাহলে আপনি সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন, সাবস্ক্রাইবার আনতে পারবেন অনেক, বাট ওই পরিমাণে আপনি আর্নিং করতে পারবেন না। হ্যাঁ, কারণ ইউটিউব প্ল্যাটফর্মটা হচ্ছে মূলত এমন একটা অ্যাড সিস্টেমের প্ল্যাটফর্ম যেখানে লং ভিডিও বেশি চলে। হ্যাঁ, লং এবং প্রয়োজনীয় সব জিনিসই আপনি ইউটিউবে পাবেন। ধরেন আপনার একটা জিনিস প্রয়োজন, জানা দরকার, দেখবেন যে কেউ না কেউ কোনো না কোনো ব্যক্তি ইউটিউবে ওইটার একটা সলিউশন ছাইরা রাখছে। হ্যাঁ, আপনি যখন সার্চ দিয়া ওই ভিডিওটা দেখবেন, ঠিক আছে, তার মানে ইউটিউব ওইটা মনে করবে যে না, এটা মানুষের দরকারি এবং প্রয়োজনীয় একটা ভিডিও, এটা ভালো এবং এটার মধ্যে তারা ভালো আর্নিং দিয়ে দিবে। হ্যাঁ, তো ইউটিউবের মধ্যে আপনি যদি কাজ করেন তাহলে লং ভিডিও নিয়ে কাজ করবেন, এটা হান্ড্রেড পারসেন্ট। এটা আপনাকে যারা যারা ইউটিউবিং করে তারা সবাই আপনাকে এই সাজেশন দিবে। আর যারা যারা শর্ট ভিডিওর সাজেশন দিবে তারা মূলত এই বিষয়ে সব কিছু জানে না, আমি যেটা মনে করি। কারণ ওই যদি ইউটিউবের লং ভিডিও সম্পর্কে, লং ভিডিওর ইনকাম সম্পর্কে ওর যদি কোনো আইডিয়া থাকতো তাহলে আপনাকে এই কথা বলতো না। হ্যাঁ, তো আমার মনিটাইজেশন হয়েছে অনেক দিন, আমি শর্ট ভিডিও ছাড়তাম, প্রায় সাত আটশো শর্টস ছাড়া হয়ে গেছে আমার ভিডিও, বাট আমি এখন পর্যন্ত একটা পেমেন্ট ইউটিউব থেকে তুলতে পারি নাই। যদিও আমার এভরিথিং is okay, মানে সব কিছু আমার ওকে, আমার কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই। তবে <clears throat> আমি আপনাকে একটা কথা বলি, আপনি ইউটিউবে একটা শর্ট ভিউ যদি এক হাজার হয়, ঠিক আছে, আপনাকে এক সেন্ট দিবে। আর ইউটিউবের একটা লং ভিডিও যদি আপনার এক হাজার ভিউ হয়, আপনাকে মিনিমাম প্রায় এক ডলারের কাছাকাছি দিবে, আমি বলতে পারি। হ্যাঁ, এক ডলার দিবে, অনেক সময় এক ডলারের কাছাকাছি দিবে, অনেক সময় এক ডলারের বেশি দিবে। তো যার জন্য আমি সাজেস্ট করি <clears throat> যারা ইউটিউবিং করতে চান তারা লং ভিডিও নিয়ে কাজ করেন। কারণ লং ভিডিও ভাই যদি আপনার, আমি বলি যে মাসে আপনার একটা লং ভিডিও এক মিলিয়ন ভিউ হয়, একটা বা দুইটা, ঠিক আছে, এনাফ। আপনার একটা ভিডিও যদি মাসে এক মিলিয়ন ভিউ হয়, আপনি দুইশো ডলার পেয়ে যাবেন মিনিমাম, একশো, দেড়শো, দুইশো। আর যেখানে একশো ডলার হইলে আপনাকে পেমেন্ট দিয়ে দেয়। হ্যাঁ, তো শর্টস ভিডিও নিয়ে আপনি এত প্যারা না নিয়ে আপনি মাসে কিছু ভিডিও বানান, ঠিক আছে, মাসে বিশটা ভিডিও ছাড়েন লং, ঠিক আছে, বিশটা ভিডিওর উনিশটা ভিডিও থেকে আপনি যা পাইবেন, মানে কিছু অল্প অল্প কিছু পাইবেন, ওইখান থেকে একটা ভিডিও যদি আপনার হিট করে এক মিলিয়নে ভিউ যায় ভাই, ঠিক আছে, এনাফ, আর কিছু লাগে না। হ্যাঁ, আর লং ভিডিওতেও যদি ওইরকম ভালো কোয়ালিটির ভিডিও হয় তাহলেও ভাই অনেক সাবস্ক্রাইবার আসে, ফলোয়ার আসে, যেগুলা রিয়েল, হ্যাঁ, দরকারি।
তো আমি সবাইকে সাজেস্ট করবো, যারা ইউটিউবে কাজ করতে চান তারা লং ভিডিও নিয়ে কাজ করেন। যারা যারা আমার এই চ্যানেলের মধ্যে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর এই ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন, হ্যাঁ। আর ইন ফিউচার ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার মানে আশা রাখি যে হতে চাই, হব, হ্যাঁ। যদি আপনারা পাশে থাকেন, সাপোর্ট দেন, তাহলে ইনশাল্লাহ হতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন যে যে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই। আল্লাহ হাফেজ।